ওম শং শনিশ্চরায় নমঃ। জয় শনিদেব। বন্ধুগণ, আজ শনিবারে শ্রবণ করুন শনি মহারাজের এই মন্ত্র। যে কোনো খুশির খবর পেতে, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে এই মন্ত্র খুবই কার্যকরী। শনি মহারাজের এই মন্ত্র খুবই শক্তিশালী। বন্ধুগণ, এই মন্ত্র সামান্য হলেও এর কাজ অসামান্য। ভক্তিভরে মাত্র 5 মিনিট চালিয়ে রেখে দিন আপনার মোবাইল ফোনে। বন্ধুগণ, শনি মহারাজের এই মন্ত্র শ্রবণ করলে জীবনের সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম মামলা মোকদ্দমা কিংবা যে কোনো রকম সমস্যায় জড়িয়ে রয়েছেন, বারবার চেষ্টা করার পরেও সেই সমস্যাগুলি আপনার পিছু ছাড়ছে না, কিংবা এমন কোনো ফ্যাসাদে পড়েছেন যেখান থেকে বের হওয়া আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, যদি আপনি দীর্ঘ সময় ধরেই কোনো একই সমস্যায় বারবার পড়তে আছেন কিংবা কোনো কাজ বারবার চেষ্টা করার পরেও ব্যর্থ হচ্ছেন, তো অবশ্যই শনি মহারাজের এই মন্ত্র আপনার জন্য খুবই কার্যকরী হবে। যদি আজকের এই ভিডিওটি আপনি পেয়ে থাকেন, অবশ্যই আপনি একজন ভাগ্যশালী ব্যক্তি। নমস্কার বন্ধুগণ, বৈদিক বাণীর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবারে শ্রবণ করুন শনি মহারাজের এই বিশেষ শুভ মন্ত্র। এই মহাপবিত্র মন্ত্র শ্রবণে জীবনের মানসিক দিক থেকে শান্তি পাবেন, কর্মক্ষেত্রে, এছাড়াও পারিবারিক ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে কিংবা আরও অন্যান্য শুভ পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটা খুবই ভালো এবং শুভ প্রভাব দেয়। দেখুন, শনি মহারাজ হলেন স্বয়ং সূর্যদেবের পুত্র, তাই সূর্যপুত্র শনি বলা হয়ে থাকে। এছাড়াও শনি মহারাজ ন্যায়ের দেবতা, কর্মফলদাতা, তিনি হলেন সবার বড় ঠাকুর। সুতরাং যদি আপনারা যে কোনো একটি দিন সপ্তাহে শনি মহারাজকে সন্তুষ্ট করতে এমন কিছু কাজকর্ম করেন, এর ফলে আপনাদের যে কোনো মনস্কামনা স্বয়ং শনি মহারাজ নিজে পূর্ণ করবেন। আপনারা বন্ধুগণ চেষ্টা করবেন শনিবারে যে কোনো পশু পাখি কিংবা কোনো গরিব দুস্থ মানুষকে সহযোগিতা করার। এক্ষেত্রেও শনি মহারাজ আপনার ওপর ভীষণভাবে প্রসন্ন হবেন। পাশাপাশি চেষ্টা করবেন নিজেদের সৎ ভাবনাগুলিকে সঠিকভাবে কাজ করার, অর্থাৎ অসৎ পথে কাজকর্ম করলে শনি মহারাজ আপনার ওপর রুষ্ট হতে পারেন। এই বিষয়গুলি মেনে চলবেন। তো বন্ধুগণ, চলুন শনি মহারাজের এই মহামূল্যবান মন্ত্র একসঙ্গে পাঠ করি এবং বন্ধুগণ আপনারাও আমার সঙ্গে মনে মনে এই মন্ত্র জপ করুন। এছাড়াও আপনারা শনি মহারাজের যে কোনো মন্ত্র যদি আজকের দিনে শ্রবণ করতে পারেন, এটিও আপনাদের জন্য খুব শুভ ফল বয়ে আনবে।
ওম শাং শনেশ্চরায় নমঃ, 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 Om Sham Shanaishcharaya Namah। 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 Om Sham Shanaishcharaya Namah।
Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah।
Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah। Om Sham Shanaishcharaya Namah।